ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, আজকে আপনাদের সাথে আলোচনা করব যে সমস্ত ভাই বোনেরা আপনারা তাহাজ্জুদ নামাজ পড়ার চেষ্টা করেন কিন্তু তাহাজ্জুদ নামাজ রাত্রের শেষ ভাগে উঠতে পারেন না, সেই জন্য আপনারা তাহাজ্জুদ নামাজ আদায় করতে পারেন না, ওই সমস্ত ভাইদেরকে বলবো আজকে আপনাদেরকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো এশারের নামাজের পরপরই তাহাজ্জুদের নামাজ আদায় করা যাবে কিনা। অর্থাৎ অনেক ভাইয়েরা আছেন যারা শেষ রাত্রে উঠতে পারেন না, তো না উঠতে পারার কারণে আপনারা তাহাজ্জুদ নামাজ পড়ার নিয়ত থাকলেও তাহাজ্জুদ নামাজটি পড়া হয় না। তো সেজন্য অনেক ভাইয়েরা বলতে থাকে যে যদি আমি চাই ঘুমানোর পূর্বে এশারের নামাজের পরে তাহাজ্জুদ নামাজটি আদায় করতে, তাহলে পড়তে পারবো কিনা। তো ওই সমস্ত ভাইদের উত্তরে বলবো যে যদি কোনো ব্যক্তি এশার নামাজের পরে তাহাজ্জুদ পড়তে চায় তাহলে অবশ্যই সে তাহাজ্জুদ নামাজ আদায় করতে পারবে। অর্থাৎ এশারের নামাজের পর থেকে নিয়ে সুবে সাদেকের আগ পর্যন্ত পুরা সময়টা হলো তাহাজ্জুদের সময়, কিন্তু এর মধ্যে সবচাইতে উত্তম সময় হলো যে রাত্রের শেষ অংশ, অর্থাৎ সুবে সাদেকের আগ মুহূর্তে যে সময়টা রয়েছে ওই সময়টা হলো তাহাজ্জুদের পুরাপুরি খুব গুরুত্বপূর্ণ একটি সময়। এছাড়াও যদি কোনো ব্যক্তি চায় যে এশার নামাজের পরে সে তাহাজ্জুদে নিয়ত করে দু রাকাত, চার রাকাত, ছয় রাকাত নামাজ আদায় করে সে ঘুমিয়ে যাবে, সেটাও করতে পারবে। তো সেই জন্য বলবো যে তাহাজ্জুদ নামাজ যদি কোনো ব্যক্তি এশার নামাজের পরেও পড়তে চায় সে পড়তে পারবে, তবে এই পড়ার এই পড়তে পড়তে সে যেন রাত্রে শেষ অংশের মধ্যে গিয়েও তাহাজ্জুদ পড়তে পারে, সে নিয়তটাও তার অন্তরের মধ্যে থাকতে হবে বা সেই চেষ্টাটাও করতে হবে, কারণ তাহাজ্জুদের মূল সময় হলো রাত্রের শেষ ভাগে। তো সেজন্য আমরা অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করব যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে উত্তম সময়ের মধ্যে তাহাজ্জুদ নামাজটি আদায় করার তৌফিক দান করেন।